আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমি ভালো আছি। তো আজকে আমি করে নিব কাঁচামরিচের আচার। তো কি কি লাগছে তো আপনাদের সাথে শেয়ার করছি। এখানে নিয়ে নিয়েছি আমি কিছু কাঁচামরিচ, লালটি আমি নিয়ে নিয়েছি, লাল রঙিন হয়েছে ওই মরিচগুলো। সবুজগুলি নিয়ে নিই, সবুজগুলি দিয়ে আমি অন্য আরেকদিন আচার বানাবো। তো আজকে বানাবো আমি লাল কাঁচামরিচের আচার। তো কিভাবে বানাচ্ছি তো আপনাদের সাথে শেয়ার করছি, আমার সাথেই থাকুন। তো আমার চ্যানেলটা ভালো লাগলে একটা লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করে আমার পাশেই থাকবেন আর কমেন্টে আপনাদের মতামতটা জানিয়ে দিবেন। তো চলুন কথা না বাড়িয়ে রান্নাটা করে নিই, আচারটা বানিয়ে নিই। এখানে দিয়ে দিচ্ছি আমি কিছুটা সরিষার তেল। সরিষার তেলটা আমি এর থেকে বেশি আর দিব না, কারণ যে সেরকম আমি বেশি একটা কাঁচামরিচ নিই নি এখানে। তো আপনারা যদি বেশি পরিমাণে কাঁচামরিচ নেন তাহলে বেশি করে সরিষার তেল দিয়ে নেবেন। এখানে দিয়ে দিচ্ছি আমি কিছু পাঁচফোড়ন, 4 চামচের 1 চামচ পাঁচফোড়ন দিয়ে দিয়েছি আমি এখানে। আর দিয়ে দিচ্ছি বড় সাইজের একটা রসুন। আস্তে আস্তে করে কোষটিকে আমি ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। তো রসুনটাকে আমি এখানে হালকা একটু ভেজে নিচ্ছি। আর দিয়ে দিচ্ছি 1 চামচ আদা রসুন বাটা। এখানে হালকা একটু ভেজে নিব আমি এখানে। এখানে আমি নিয়ে নিয়েছি 1 টেবিল চামচ, 1.5 টেবিল চামচ, এখানে আমি নিয়ে নিয়েছি 1.5 টেবিল চামচ সরিষা বাটা। তো সরিষাটা আমি বেটেছি 2 কোষ রসুন দিয়ে সরিষাটাকে আমি একটু বেটে নিয়েছি। তো সরিষাটা আমি এখানে দিয়ে দিচ্ছি। এখানে আমার সাদা সরিষা কালো সরিষা মিলিয়ে বেটে নিয়েছি। এখানে 1.5 টেবিল চামচ সরিষা বেটে নিয়েছি, কালো সরিষা সাদা সরিষা দুটোটা সমানভাবে মিলিয়ে নিয়েছি। আর দিয়ে দিয়েছি 2 কোষ রসুন দিয়ে বেটে নিয়েছি। এখন আমি সরিষা বাটাটা দিয়ে দিব। প্রথমে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। কাঁচামরিচটা আমি এখানে দিয়ে দিয়েছি লাল কাঁচামরিচ। তো দিয়ে দিচ্ছি স্বাদ মতো একটু লবণ। এখানে হালকা একটু আমি ভেজে নিচ্ছি। দিয়ে দিচ্ছি এখানে সরিষা বাটা।
অনেকে এই আচারের ভিতরে আম দিয়ে দেয়, তো আজকে আমি এই আচারটা বানাবো। দিয়ে দিচ্ছি এখানে আমি চারটা বড় সাইজের চারটা তেঁতুল নিয়ে আমি তেঁতুলটাকে এভাবে গুলিয়ে নিয়েছি, বিচিটি ফেলে দিয়েছি, তেঁতুলের গাঁটটা আমি এভাবে রেখে দিয়েছি। এখন এই তেঁতুলটা আমি দিয়ে দেবো আচারের ভিতরে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি আধা কাপ ভিনেগার। তো ভিনেগারটা কিন্তু অবশ্যই দিতে হবে, নয় কিন্তু আচারটা নষ্ট হয়ে যাবে। এখানে আমি আধা কাপ ভিনেগার দিয়ে দিয়েছি। তো ভিনেগারটা কিন্তু অবশ্যই দিতে হবে, নয় কিন্তু আচারটা নষ্ট হয়ে যাবে। তো আমি একটু ভালোভাবে এখানে জাল দিয়ে দিচ্ছি। জাল নিয়ে এখানে ভালোভাবে আমি একটু আচারটাকে জাল দিয়ে বানিয়ে নিচ্ছি। এখানে দিয়ে দিচ্ছি আমি এক চামচ চিনি। তো চিনিটা এখানে দিয়ে দিচ্ছি, টক ঝাল মিষ্টি আচারটা হবে, কারণ যেহেতু এখানে কিন্তু আমি একটু তেঁতুল দিয়ে দিয়েছি, ভিনেগার দিয়ে দিয়েছি, তাই অবশ্যই একটু চিনি দিয়ে দিতে হবে। এখানে আচারটা কিন্তু আমার হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন মরিচের কালারটা অন্যরকম হয়ে গেছে, আর মরিচটা কিন্তু অনেকটাই যেরকম ছিল চুষে গিয়েছে, দেখেন অনেকটা এরকম হয়েছে। তো আচারটা আমার কিন্তু হয়ে গিয়েছে। তো এই পর্যায়ে আমি এক চামচ চাট মশলা দিয়ে দিচ্ছি। তো এই পর্যায়ে আমি এক চামচ চাট মশলা দিয়ে আচারটাকে নামিয়ে নিচ্ছি। এভাবে যদি কাঁচামরিচের আচার বানিয়ে রাখেন তো বছর জুড়ে সংরক্ষণ করে রাখতে পারবেন এভাবে কাচের বয়মের ভিতরে ভরে। তো এই কাঁচামরিচের আচারটা দিয়ে কিন্তু ভাত অথবা খিচুড়ি পরোটা সব, ভাত খিচুড়ি পরোটা সবের সাথে এই কাঁচামরিচের আচারটা খেতে পারবেন। এই আচারটা ভাত খিচুড়ি পরোটা সব দিয়েই খেতে পারবেন, মুড়ি ভর্তার ভিতরে দিয়ে খাওয়া যেতে পারে, খুবই ভালো লাগে খেতে। তো আপনাদের যদি ভালো লাগে তাহলে এভাবে ট্রাই করে দেখতে পারেন। তো আচারটা আমার হয়ে গিয়েছে, আমি এখানে নামিয়ে নিচ্ছি। এখানে আচারটা আমার হয়ে গিয়েছে, তো আমি এখানে নামিয়ে নিচ্ছি।
তো সরিষাটা কিন্তু প্রথমে তেলের ভিতরে দিবেন না, তাহলে কিন্তু তিতা লাগবে। আমি যেরকমভাবে যে টেমে দিয়েছি ওই টেমে দিবেন, তাহলে কিন্তু কোনো সরিষা তিতা লাগবে না খেতে। তো আচারটা আমি নামিয়ে নিচ্ছি। এখানে প্রথমেই কালারের জন্য এখানে আমি একটু হলুদের ফাঁকি এখনই দিয়ে দিচ্ছি। হলুদের ফাঁকিটা আমার প্রথমে দিতে মনে ছিল না, তো আপনারা প্রথমে হলুদের ফাঁকিটা দিয়ে দিবেন, কোয়ার্টার চামচ হলুদের ফাঁকি, মানে খুবই কম পরিমাণে হলুদের ফাঁকি দিয়ে দেবেন, শুধু একটু কালারটার জন্য, যেন দেখতে একটু ভালো লাগে এই।
আর একটু দাও, রসুনের গন্ধ আসবে না।
তো কাঁচামরিচটা আপনারা প্রথমে যে টাইমে কাঁচামরিচটা দিবেন ওই টাইমে কিন্তু সামান্য পরিমাণে একটু হলুদের ফাঁকি দিয়ে দিবেন। হলুদের ফাঁকিটা আমার দিতে মনে ছিল না, তাই আমি এখনই দিয়ে একটু জাল দিয়ে নিচ্ছি। হলুদের ফাঁকিটা আমি এখনই দিয়ে একটু জাল দিয়ে নিচ্ছি। তো প্রথমেই দিয়ে দিবেন কাঁচামরিচটা, যে টাইমে দিবেন ওই টাইমে। তো আচারটা আমি নামিয়ে নিচ্ছি। আচারটা আমি বয়মে ভরে নিয়েছি, এখন রোদ্রে রেখে দিব 2 দিন পর্যন্ত। তো এটা 1 বছর পর্যন্ত সংরক্ষণ করে খেতে পারবেন, কোনো নষ্ট হবে না।